নমস্কার, ভারতের ইতিহাস ক্লাসে আবার একবার আপনাদেরকে welcome জানাই। আজকের ক্লাসের টপিক হলো মেহেরগড় সভ্যতা। তোমাদেরকে আমি চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করাচ্ছি। চ্যাপ্টার ভিত্তিক ক্লাস কেন করাচ্ছি? তোমাদের বিভিন্ন পরীক্ষা কোথা থেকে কোশ্চেন তুলে দিচ্ছে তোমরা বুঝে উঠতে পারছো না, ওই জন্য তোমাদেরকে আমি চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করাচ্ছি। তোমাদেরকে পড়ানো হয়েছে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ এবং তার সাথে তোমাদেরকে ভীমবেটকা গুহা কি ডিটেলস পড়ানো হয়েছে, শর্ট কোশ্চেনও রাখা হয়েছে, তার সাথে পিডিএফ রাখা হয়েছে। যারা এখনও পর্যন্ত 1 নম্বর 2 নম্বর ক্লাসটা দেখোনি, তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখে নেবে। তাহলে আমরা ক্লাস শুরু করছি মেহেরগড় সভ্যতা। এই যে আমরা আধুনিক সভ্যতার মানুষ, এই সভ্যতা গড়ে উঠেছে ধাপে ধাপে, যেমন মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, আর্য সভ্যতা, তাই তো? তাহলে আমরা বলতে পারি ভারতের প্রাচীনতম সভ্যতার নাম হলো মেহেরগড় সভ্যতা। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি, অপশন থাকবে মেহেরগড় সভ্যতা, আর্য সভ্যতা, সিন্ধু সভ্যতা এবং নিচে কোনোটি নয়। তাহলে সঠিক অ্যান্সার হবে মেহেরগড় সভ্যতা। আমি তোমাদেরকে ডিটেলস পড়াচ্ছি, তার সাথে তোমাদেরকে আমি শর্ট কোশ্চেন রেখেছি। আগে আমরা কী কী তথ্য মনে রাখবো, এই তথ্যগুলো মনে রাখলে আমরা এই যে এমকেসিউ রেখেছি তোমরা অবশ্যই সলভ করতে পারবে। ঠিক আছে, তাহলে আমরা প্রথম তথ্য মনে রাখবো মেহেরগড় সভ্যতা হলো ভারতের প্রাচীনতম গ্রামীণ সভ্যতা। এই যে মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল কিছু কিছু গ্রামকে নিয়ে গড়ে উঠেছিল, এই জন্য বলা হচ্ছে মেহেরগড় সভ্যতা হলো ভারতের প্রাচীনতম গ্রামীণ সভ্যতা এবং নব্যপ্রস্তর যুগের একটি কৃষিকেন্দ্রিক সভ্যতা। কৃষিকে ভিত্তি করে গড়ে উঠেছিল মেহেরগড় সভ্যতা। যদি বলা হয় মেহেরগড় সভ্যতা কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, মনে রাখবেন কৃষিকে ভিত্তি করে। এবং যদি বলা হয় মেহেরগড় সভ্যতা হলো কোন যুগের, মনে রাখবেন নব্যপ্রস্তর যুগ। এই নব্যপ্রস্তর যুগ বলতে নতুন পাথরের যুগ। তাহলে পরের তথ্য কী মনে রাখবো, মেহেরগড় সভ্যতা 1974 সালে আবিষ্কৃত হয়েছিল। পরীক্ষায় যদি প্রশ্ন আসে মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়েছিল, সালটা অবশ্যই তোমরা মনে রাখবে 1974 সাল। পরের তথ্য মনে রাখবো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন ফরাসি প্রত্নতত্ত্ববিদ যা ফেরাসো জারিস এবং রিচার্ড মিটো। পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসতে পারে মেহেরগড় সভ্যতা আবিষ্কারক হলেন কে? মনে রাখবেন রিচার্ড মিটো এবং জাঁ ফ্রাঁসোয়া জারিস। ঠিক আছে, পরের তথ্য যাচ্ছি। পরের তথ্য কী আছে আমাদের? মেহেরগড় সভ্যতা ধ্বংসাবশেষ সম্পর্কিত প্রথম গবেষণা নিবন্ধ প্রকাশিত হয় সায়েন্টিফিক আমেরিকান নামক মার্কিন পত্রিকায়। তোমাদের কোশ্চেন আসতে পারে, মেহেরগড় সভ্যতা ধ্বংসাবশেষ কোন মার্কিন পত্রিকায় দিয়েছিল? পত্রিকার নাম হলো সায়েন্টিফিক আমেরিকা। তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমি তোমাদের আলাদা কালিতে নোট করে দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো খাতায় নোট করে নেবে বা তোমরা স্ক্রিনশট নিতে পারো। ঠিক আছে, পরে তো মনে রাখবো, পাকিস্তান বেলুচিস্তানের রাজধানী কোয়েটা শহর থেকে 150 কিমি দূরে বুলান গিরিপথের নিকট 500 একর জুড়ে মেহেরগড় সভ্যতার নিদর্শন পাওয়া যায়। এখান থেকে কী কী কোশ্চেন হতে পারে তোমাদেরকে বলে দিচ্ছি। মেহেরগড় সভ্যতা হলো কোন নদী গড়ে উঠেছিল? মনে রাখবেন এই যে বুলান নদী, ঠিক আছে, বুলান নদী গড়ে উঠেছিল। যদি বলা হয় মেহেরগড় সভ্যতা বর্তমানে কোথায় অবস্থিত? মনে রাখবেন পাকিস্তান বেলুচিস্তানের রাজধানী কোয়েটা শহর থেকে 150 কিমি দূরে অবস্থিত। কত একর জুড়ে যদি বলে কত একর জুড়ে অবস্থিত? না 500 একর জুড়ে অবস্থিত। এরপর যাচ্ছি পরের তথ্য। মেহেরগড় সভ্যতা ছিল একটি গ্রামীণ সভ্যতা। তোমাদের একটু আগে পড়ালাম মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল গ্রামকে নিয়ে, কিছু কিছু গ্রামকে নিয়ে গড়ে উঠেছিল, এই জন্য বলা হচ্ছে গ্রামীণ সভ্যতা। উল্লেখযোগ্য আমরা গ্রামগুলোর নাম জানার চেষ্টা করব, এগুলো তোমাদের পরীক্ষাতে অবশ্যই আসে। নৌসেরা, রানাগুন্ডাই, পেরোয়ানাগুন্ডাই, কিলিকুল মোহাম্মদ, কাশিবেগ, কুল্লি, দারারকোট, মুন্ডিকা, কোটদিজি প্রভৃতি। পরীক্ষায় তোমাদের কোশ্চেন তুলে দেয় গিলিকুল মোহাম্মদ কোন সভ্যতার, অপশন থাকে মেহেরগড়, তারপর থাকে তোমাদের সিন্ধু সভ্যতা, আর্য সভ্যতা। মনে রাখবেন এভাবে তোমাদের কোশ্চেনগুলো দেওয়া থাকে। তাহলে তোমরা অবশ্যই এই যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গ্রামগুলো তোমরা অবশ্যই মনে রাখবে। মনে রাখবেন এই কিলিকল মোহাম্মদ হচ্ছে মেহেরগড় সভ্যতার অন্যতম একটি গ্রাম বা মেগা সিটি। পশ্চিমবাংলার মেগা সিটি যেমন কলকাতা, তেমন মেহেরগড় সভ্যতার মেগা সিটি ছিল তখন এই কিলিকল মোহাম্মদ। ঠিক আছে, এরপর আমি তোমাদের যাচ্ছি শর্ট কোশ্চেন। এরপর আমি তোমাদের জন্য মেহেরগড় সভ্যতার চ্যাপ্টার থেকে কত রকমের শর্ট প্রশ্ন হতে পারে তা তোমাদেরকে দেখাবো। প্রথম প্রশ্ন কী আছে আমাদের? কার্পাস বা তুলোর চাষ প্রথম শুরু করে নিম্নের কোন সভ্যতার মানুষ?
কার্পাস বা তুলো চাষ প্রথম শুরু করেছিল কোন সভ্যতার মানুষ? মনে রাখবেন মেহেরগড় সভ্যতা। এই যে মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল কৃষিকে ভিত্তি করে গড়ে উঠেছিল। প্রথমেই পড়েছি কৃষিকে ভিত্তি করে গড়ে উঠেছিল মেহেরগড় সভ্যতা। এই জন্য তুলো চাষ প্রথম দিকে শুরু করেছিল মেহেরগড় সভ্যতার মানুষেরা। পরের প্রশ্নে যাচ্ছি, পৃথিবীর বা ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? পড়েছিলাম, তাহলে আমাদের অপশন হবে অপশন নাম্বার বি অ্যান্সারটি কারেক্ট, মেহেরগড় সভ্যতা। বোঝা গেল? এরপর যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে আমাদের? মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কার হয়েছে? সালটা ছিল 1974 সাল। ঠিক আছে, পরের প্রশ্নে যাচ্ছি, মেহেরগড় সভ্যতার নিদর্শন কোথায় পাওয়া গেছে? অপশন কী কী আছে? কাবুল, কান্দাহার, বালুচিস্তান এবং ইরান। কোন অপশানটা সঠিক হবে? একটু আগে জাস্ট পড়ালাম, পাকিস্তানের বেলুচিস্তান রাজধানী কোয়েটা শহর থেকে 150 কিমি দূরে বুলান কিরিবোতে আবিষ্কৃত হয়েছে মেহেরগড় সভ্যতা। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বালুচিস্তানে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন, প্রথম কোন পত্রিকায় মেহেরগড় সভ্যতার ধ্বংসাবশেষ সম্পর্কিত নিবন্ধ হয়েছে? প্রথম কোন পত্রিকায় মেহেরগড় সভ্যতার ধ্বংসাবশেষ সম্পর্কিত নিবন্ধ হয়েছে? সায়েন্টিফিক আমেরিকান পত্রিকায় নিবন্ধ হয়েছে। মেহেরগড় সভ্যতা হলো কোন নদী গড়ে উঠেছিল? একটু আগে জাস্ট পড়ালাম, মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল আমাদের বোলান নদীর তীরে গড়ে উঠেছিল। এরপর যাচ্ছি পরের প্রশ্ন, নিচের কোনটি মেহেরগড় সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র? দেখো ভালো করে খেয়াল করুন, লোথাল, কান্দাহার, কুন্থুসি এবং গিলিকল মোহাম্মদ। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে গিলিকল মোহাম্মদ গুরুত্বপূর্ণ কেন্দ্র। তোমরা অবশ্যই গ্রামের নামগুলো যেগুলো বললাম অবশ্যই তোমরা এগুলো ভালো করে মুখস্থ করে নেবে। কত পরিমাণ জায়গা জুড়ে মেহেরগড় সভ্যতা আবিষ্কৃত হয়েছে? মনে রাখবেন 500 একর জায়গা জুড়ে আবিষ্কার হয়েছে। এরপর যাচ্ছি পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের নিচের কোথায় প্রথম ধান চাষের চিহ্ন পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতা যেহেতু কৃষিকে ভিত্তি করে গড়ে উঠেছিল, এই জন্য প্রথম ধানের চিহ্ন পাওয়া যায় আমাদের মেহেরগড় সভ্যতায়। মেহেরগড় সভ্যতা মূলত কী ধরনের সভ্যতা? একটু আগে জাস্ট পড়লাম, কিছু কিছু গ্রামকেন্দ্রিক গড়েছিল, এই জন্য আমাদের গ্রামকেন্দ্রিক সভ্যতা।
সভ্যতার অগ্রগতিতে মানুষ সর্বপ্রথম যে ধাতুটি ব্যবহার শুরু করে তার নাম হলো, মনে রাখবেন, তামা। এরপর যাচ্ছি পরের প্রশ্ন। মেহেরগড়বাসীদের প্রধান পেশা কী ছিল? কী কী অপশান আছে আমাদের? কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য, কৃষি শিল্প, উভয়ই। তাহলে কোন অপশানটা সঠিক হবে? একটু আগে শ্বাস পড়লাম, মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল কৃষিকে ভিত্তি করে, এই জন্য তাদের প্রধান পেশা মনে রাখবেন কৃষি। অপশান নাম্বার এ অ্যান্সারটি সঠিক। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এরপর তোমাদেরকে আমি পরের ক্লাসে সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা ক্লাস নিয়ে আসবো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আর একটা লাইক করে দেবেন। যারা প্রতি রবিবার ফ্রিতে মক টেস্ট দিতে চান অবশ্যই এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, তোমরা জয়েন হয়ে যাও। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।